উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস চিত্র সহ বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এইবারের তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই প্রশ্নটা তোমাদেরকে কিন্তু এখন থেকেই ভালো করে তৈরি করতে হবে এবং অবশ্যই ছবি সহ সেটা লিখে প্র্যাকটিস করতে হবে সময় ধরে। আরও কোন কোন প্রশ্ন এই অধ্যায় থেকে তোমাকে তৈরি করতে হবে দু মার্ক, তিন মার্ক এবং পাঁচ মার্কের জন্য, সেটা জেনে নেওয়ার জন্য এই ভিডিওটা এখন থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও এবং প্রশ্নগুলোকে চিনে নাও কোনগুলো তোমাকে তৈরি করতেই হবে এই অধ্যায় থেকে। দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে SP mam class education চ্যানেলে স্বাগত জানিয়ে আজ তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও নতুন একটা ভিডিও, যেখানে তোমাদের জানাতে চলেছি তোমাদের দ্বিতীয় অধ্যায় ভূগোল বিষয়ের বায়ুমণ্ডল, একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু মার্ক, তিন মার্ক এবং পাঁচ মার্কের যে প্রশ্ন, যেগুলো তোমাদেরকে তৈরি করতেই হবে, সেই প্রশ্নগুলোর সম্ভার নিয়েই চলে এসেছি, যেগুলো কিন্তু তোমাদের টেস্ট এবং ফাইনালের জন্য অতীব গুরুত্বপূর্ণ। তাছাড়া হাতে গোনা কয়েকটা পার্থক্যের কথা বলবো, সেইগুলোও কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল। তাই বুঝতেই পারছো ভিডিওটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখে নাও এবং প্রত্যেকটা প্রশ্নকে বুঝে নাও। যদি তোমার মনে হয় তুমি সেটা নোট ডাউন করতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। চলো আর একটু সময় নষ্ট না করে আমরা দেখে নিই সেই প্রশ্নের সম্ভার। প্রথমেই তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে দু মার্কের প্রশ্নের কথা। সেগুলো মূলত কি বলতে কি বোঝো, কাকে বলে, এইভাবে প্রশ্নগুলো এসে থাকে। তো এই দু মার্কের প্রশ্নের অ্যান্সার তোমরা মূলত দু থেকে তিন লাইনের মধ্যে লেখার চেষ্টা করবে, খুব বেশি বাড়ানোর দরকার নেই। আর যদি উদাহরণ দেওয়া সম্ভব হয় তাহলে অতি অবশ্যই উদাহরণটা দেবে। গ্রিন হাউস এফেক্ট, গর্জনশীল চল্লিশা, ট্রপোপজ, জেট বায়ু, পশ্চিমী ঝঞ্ঝা, ফেরেলের সূত্র, বাইশ ব্যালট সূত্র, অশ্ব অক্ষাংশ, এল নিনো, বৃষ্টিচ্ছায় অঞ্চল, ঘূর্ণবাতের চক্ষু, ইনসোলেশন, পরিচলন বৃষ্টি, সমবর্ষণ রেখা, সমচাপ রেখা, সমোষ্ণ রেখা, চিনুক, ধোঁয়াশা, আইটিসিজেড, ক্ষুব্ধমণ্ডল, নিরপেক্ষ আর্দ্রতা, মৌসুমি বিস্ফোরণ, অধঃক্ষেপণ। এই হলো দু মার্কের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিগত বছরের প্রশ্নের নিরিখে এবং গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা মাত্র কিছু প্রশ্ন। হ্যাঁ, প্রশ্নের সংখ্যা হয়তো তোমাদের একটু বেশি মনে হবে। তোমাদের বলি, বায়ুমণ্ডল এই যে অধ্যায়টা একটা বড় অধ্যায়, এখানে প্রশ্নের সংখ্যা অনেক বেশি, তাই তোমরা একটু বেশি মনে হলেও কিন্তু এই প্রশ্নগুলো অতি অবশ্যই ভালো করে তৈরি করবে, কারণ তোমরা নিশ্চয়ই এই চ্যাপ্টারটা পড়তে গিয়ে দেখেছো যে কতখানি গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখানকার প্রত্যেকটা টার্মই খুব গুরুত্বপূর্ণ, তারই মধ্যে থেকে আমি কয়েকটা মাত্র তোমাদের জন্য বেছে নিয়ে এসেছি। যে কয়েকটার কথা বললাম অবশ্যই এগুলো ভালো করে তৈরি করে নেবে। এখন তোমাদের বলে দেবো যে প্রশ্নগুলোর কথা, সেই প্রশ্নগুলো মূলত তিন মার্কের প্রশ্নের মতন আসে। তো তিন মার্কের প্রশ্নের অ্যান্সার কতটা হওয়া উচিত সেটা তোমরা এতদিনে বুঝে গেছো, সেই হিসেবেই কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করবে। এখানেও তোমাদের বলে রাখি, তিন মার্কের প্রশ্ন মানে অবশ্যই সেখানে যতদূর সম্ভব যদি ছবি দেওয়া যায় ছবি করবে, উদাহরণ যদি দেওয়া যায় অবশ্যই উদাহরণ দেবে। দেখে নাও প্রশ্নগুলো। এখানেও কিন্তু প্রশ্নের সংখ্যা তোমাদের একটু বেশি মনে হতে পারে, তবে প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তাই এটা অবশ্যই এখন থেকে ভালো করে তৈরি করবে। আর যেহেতু এই সাজেশনটা টেস্ট এবং ফাইনালের কথা ভেবে বানানো, সুতরাং প্রশ্নের সংখ্যাটা একটু বেশি। এরপর তোমাদের টেস্ট পরীক্ষার পরে যখন সাজেশন দেওয়া হবে ফাইনালের জন্য, তখন কিন্তু এটা আরও একটু কমে যাবে। সুতরাং এই প্রশ্নগুলো তৈরি করে নেবে ভালো করে। দেখে নাও প্রশ্নগুলো। মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি উষ্ণ হয় কেন? পরের প্রশ্ন, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার তিনটি পদ্ধতি লেখো। এই জায়গায় তোমাদের বলে রাখি, সবসময় যে তিনটে পদ্ধতি পড়ে এরকম নয়, একেবারে উল্লেখ করে দিতে পারে তোমাকে যে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পিছনে পরিচলন পদ্ধতিটি সম্পর্কে যা জানো লেখো, বা পরিবহন পদ্ধতি বা বিকিরণ পদ্ধতি, যে কোনো একটার বিবরণও দিতে বলতে পারে। তো তোমরা তিনটে পদ্ধতিই তৈরি করে নেবে। পরের প্রশ্ন দেখে নাও, আমরা বায়ুর চাপ অনুভব করি না কেন? পরের প্রশ্ন, ওজোন গহ্বর সৃষ্টির কারণ এবং প্রতিরোধের উপায় লেখো। পরের প্রশ্ন, ওজোন স্তরের সৃষ্টি বা ধ্বংস কিভাবে হয়? পরের প্রশ্ন, পর্বতের কোন ঢালে বৃষ্টির ছায়া অঞ্চল সৃষ্টি হয়েছে এবং কেন? পরের প্রশ্ন, আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি সৃষ্টি হয় কেন? এরপরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে ফোর ও ক্লক রেন হয় কেন? পরের প্রশ্ন, ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা হ্রাস হয় কেন? এরপরের প্রশ্ন, জেট বায়ুর সঙ্গে মৌসুমি বায়ুর সম্পর্ক আলোচনা করো। এর পরবর্তী প্রশ্নটা জানানোর আগে তোমাদের বলে দিই, এখনো পর্যন্ত যে যে প্রশ্নগুলোর কথা তোমাদের বলেছি তাদের কিন্তু অধিকাংশ প্রশ্নের অ্যান্সারই চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে। তোমরা যারা দেখেছো তাদের জন্য বলছি না, যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের বলি, তোমরা কিন্তু অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নাও যে ওই প্রশ্নের অ্যান্সারটা কেমন হওয়া উচিত, সেই অনুযায়ী তোমরা তৈরি করে নাও, তাহলেই তুমি কিন্তু পরীক্ষকের কাছ থেকে পূর্ণ মানটা অবশ্যই আদায় করে নিতে পারবে। তাছাড়াও আরও যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, তোমাদের ভূগোল বিষয়ের বিভিন্ন অধ্যায়ের ওপরে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ প্রশ্নের ভিডিও কিন্তু চ্যানেলে আগে থেকেই আপলোড আছে। যদি এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই সেগুলো দেখে নাও, ভিজিট করে নাও, তাহলে তোমার দিক থেকে অনেকটাই সুবিধে হবে। দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো। ক্রান্তীয় অঞ্চলে মহাদেশগুলির পশ্চিম দিকে মরুভূমি সৃষ্টি হয়েছে কেন? পরের প্রশ্ন, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা কেন বলা হয়? পরের প্রশ্ন, বায়ুচাপের তারতম্যের কারণ বর্ণনা করো। পরের প্রশ্ন, বৈপরীত্য উত্তাপ সৃষ্টির কারণ বর্ণনা করো। এখন যে প্রশ্নটা তোমাদের বললাম, এই যে বৈপরীত্য উত্তাপ সৃষ্টির কারণ বর্ণনা করো, যদি এই প্রশ্নটা আসে অতি অবশ্যই কিন্তু এর জন্য তোমাকে ছবি আঁকতে হবে, ছবি দিয়ে তুমি ভালো করে উত্তরটা লেখার চেষ্টা করবে পয়েন্ট করে। ব্যাস, এই হলো গুরুত্বপূর্ণ তিন মার্কের প্রশ্ন। তোমরা জানো বায়ুমণ্ডল অধ্যায় থেকে প্রশ্ন থাকেই, সুতরাং এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলোর কথা বললাম প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপরে তোমাদেরকে কিছু প্রশ্নের কথা বলবো যেটা মূলত পার্থক্যের আকারে আসে। প্রথমেই যেটার কথা বলবো সেটা হচ্ছে অ্যানাবেটিক বায়ু ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য। এই প্রশ্নটা কিন্তু এইবারে খুব গুরুত্বপূর্ণ, তাই গুরুত্ব সহকারে এই পার্থক্যটা তোমরা তৈরি করে নেবে। পরের যে পার্থক্য সেটা হচ্ছে স্থলবায়ু ও সমুদ্রবায়ু, এটাও গুরুত্বপূর্ণ একটা। এগুলো সবগুলোই চ্যানেলে আগে থেকেই আপলোড আছে, তোমরা দেখে নিতে পারো। এর পরের যে পার্থক্য সেটা হচ্ছে আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য। পরের পার্থক্য ভূমধ্যসাগরীয় ও মৌসুমী জলবায়ুর পার্থক্য। এরপর ট্রপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের পার্থক্য। এরপরে স্থানীয় বায়ু ও আকস্মিক বায়ুর পার্থক্য। ব্যাস, পার্থক্য হিসাবে বায়ুমণ্ডল অধ্যায় থেকে এই কয়েকটাই তোমরা তৈরি করে নাও। এরপরে তোমাদের জানিয়ে দেব পাঁচ মার্কের জন্য এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন তৈরি করবে। তার আগে বলি, এই যে সিরিজ চলছে অধ্যায়ভিত্তিক সাজেশন সিরিজ, সেখানে কিন্তু তোমাদের প্রথম অধ্যায় যেটা, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়ের সাজেশন কিন্তু আগেই দেওয়া হয়ে গেছে। তোমরা যারা এখনও দেখোনি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে, সেটা থেকে তোমরা দেখে নিতে পারো। আর এখন তোমরা যেটা দেখছো অর্থাৎ বায়ুমণ্ডল অধ্যায়ের সাজেশনটা দেখছো, পরবর্তীতে কিন্তু তোমাদের আরও যে সমস্ত বাকি অধ্যায়গুলো রয়েছে সেই সাজেশানগুলো আসতে চলেছে। যদি তুমি SP mam class এডুকেশনাল চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অতি অবশ্যই অল করে দাও। যদি আজকের এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। দেখে নাও পাঁচ মার্কের জন্য গুরুত্বপূর্ণ হাতে গোনা কয়েকটা প্রশ্নের সম্ভার। উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস চিত্রসহ বিবৃত করো।
ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের কথা তোমাদের এখন বললাম। এই প্রশ্নটা কিন্তু গত বৎসরের ফাইনাল পরীক্ষাতেই একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন ছিল, যদিও সেটা আসেনি। সুতরাং তোমাদের ক্ষেত্রে তো অতীব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই প্রশ্নটা কিন্তু একেবারে ছবি সুন্দর করে আঁকা থেকে শুরু করে সময় ধরে কিভাবে পাঁচ মার্কের অ্যান্সার করতে হয়, অবশ্যই সেটা এখন থেকে প্র্যাকটিস করতে থাকো যদি তুমি খুব ভালো একটা মার্কস পেতে চাও ভূগোল বিষয়ের উপরে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা বললাম, দেখে নাও পরবর্তী প্রশ্নটা। বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক। এই প্রশ্নটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা যদি আসে এক্ষেত্রেও কিন্তু তোমাকে অতি অবশ্যই ছবি আঁকতে হবে। এই যে প্রশ্নটার কথা এখন তোমাদের বললাম, বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক, এই কোশ্চেনের অ্যান্সার আগে থেকেই চ্যানেলে আপলোড আছে, তোমরা যদি এখনও না দেখে থাকো অবশ্যই সেটা দেখে নিও। চলো পরের প্রশ্নটা দেখে নাও। বায়ুমণ্ডলের তাপের তারতম্যের কারণসমূহ আলোচনা করো। বায়ুমণ্ডলের তাপ যেটা বিভিন্ন জায়গায় একরকম হয় না সেটা তোমরা জানো। এই যে তারতম্য তাহলে হচ্ছে, তার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো কি কি সেগুলোই তোমাকে বিবৃত করতে হবে। অ্যান্সারটা লেখার সময় অতি অবশ্যই কিন্তু পয়েন্ট করে করে লিখবে। আর পাঁচ মার্কের অ্যান্সার মানে কিন্তু তোমাকে একটুখানি ভূমিকা লিখতে হবে, একটু উপসংহার লিখতে হবে, আর মাঝখানে পুরো যে প্রশ্নের উত্তর চাওয়া হয়েছে সেটা তোমাকে লিখতে হবে। ভূমিকা বলে পয়েন্টের কোনো প্রয়োজন নেই, উপসংহার বলে পয়েন্টের কোনো প্রয়োজন নেই, কিন্তু প্যারা করে তুমি একটু দু তিন লাইন মতো লিখে দেবে ভূমিকাতে আর উপসংহারে। এইভাবে যদি তুমি পাঁচ মার্কের অ্যান্সার লেখো এবং ঠিকঠাক ছবিটা যদি সুন্দর করে করো তাহলে অবশ্যই তুমি পুরো মার্কস পেয়ে যাবে। ছবিটা করার পরে কিন্তু ছবিটাকে বক্স করে ঘিরে দেবে এবং কিসের ছবি আঁকলে সেটা কিন্তু অবশ্যই লিখবে, একেবারেই লিখতে যেন ভুলে যেও না। কিসের ছবি আঁকলে সেটা কিন্তু অবশ্যই লিখবে। দেখে নাও পরবর্তী প্রশ্ন। চিত্রসহ বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে বিবৃত করো। এই যে প্রশ্নটার কথা বললাম, তাহলে বৃষ্টিপাতের তিনটেই যে একসঙ্গে প্রশ্ন হিসেবে আসে এমন কিন্তু নয়। বেশিরভাগ ক্ষেত্রে পরিচলন বৃষ্টিপাত বা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত চিত্রসহ বিবৃত করো, এটাই মূলত প্রশ্নে আসে। আমি তোমাদেরকে তিনটেই করতে বলবো, এই তিনটের মধ্যে থেকে যে কোনো একটা এলেও আসতে পারে। যেটাই আসুক না কেন অতি অবশ্যই সেখানে তুমি ছবি আঁকবে এবং পুরো বৃষ্টিপাতটা সম্পর্কে, মানে কোন এলাকায় বেশি পরিমাণে ওই বৃষ্টিপাতটা হয়, তার জন্য কী কী শর্তের প্রয়োজন, মানে সমস্তটা পুঙ্খানুপুঙ্খভাবে লিখবে এবং সুন্দর করে ছবিটা আঁকবে, তাহলে কিন্তু তুমি পুরো মার্কস পেয়ে যাবে। দেখে নাও পরের প্রশ্ন। ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকগুলি আলোচনা করো।
তাহলে দেখে নিলে যে প্রশ্নটার কথা এখন তোমাদের বললাম, ভারতের জলবায়ু তার প্রধান নিয়ন্ত্রকগুলোকে আলোচনা করতে বলা হয়েছে। তাহলে জলবায়ু নিয়ন্ত্রকগুলো প্রত্যেকটাকে কিন্তু ধরে ধরে পয়েন্ট আকারে তুমি সুন্দর করে লিখবে। একটা পয়েন্ট করলে সেটাকে দু তিন লাইনে ডিসক্রাইব করে দিলে, এইভাবে পুরো উত্তরটাকে লিখে নেবে। ব্যাস, এই হলো পুরো অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্নের সাজেশন। তোমাদের বলেই দিলাম প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। আবারও বলছি, বায়ুমণ্ডল অধ্যায়টা যেহেতু একটু বড় অধ্যায়, তাই সেখান থেকে হয়তো প্রশ্নের সংখ্যা একটু বেশি মনে হতে পারে, কিন্তু প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল অধ্যায়ের গুরুত্বপূর্ণ দু মার্ক, তিন মার্ক এবং পাঁচ মার্কের প্রশ্নের সম্ভার, যেটা তোমাদের সবটাই জানিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই মনোযোগ সহকারে দেখে নিয়েছো। তো পরবর্তীতে এর পরের অধ্যায় নিয়ে আবার চলে আসছি। প্রত্যেকে সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম।